নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয়বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, আর হাতে গোনা তিনটে দিন, 29, 30, 31, তারপরেই 2023 শেষ হয়ে যাবে, 2024 আসবে এবং সকলের মনের মধ্যে একটা আশা থাকে নতুন বছর নতুন করে শুরু হবে। বিশেষ করে যারা বিপদ আপদের মধ্যে দিয়ে আছেন, যাদের সময়টা ভালো যাচ্ছে না, তাদের মনের মধ্যে আশা থাকে যে নতুন বছর নতুন আলো, নতুন দিশা নিয়ে আসবে। সময়টা ইদানিং ভালো যাচ্ছে না এই রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসেরও। একদিকে যেরকম দুর্নীতির চাপ তাদের উপর বাড়ছে, অন্যদিকে সেই দুর্নীতির তদন্তেই একের পর একের পর এক হেভিওয়েট নেতা মন্ত্রী জেলে যাচ্ছে। বাইরে যতই বলা হোক যে বিজেপি তাদের বিরুদ্ধে প্রতিহিংসার রাজনীতি করার চেষ্টা করছে, কিন্তু বাস্তব তথ্য বলছে যে আদালত তো এসব প্রতিহিংসার রাজনীতি বোঝে না, তারা বোঝে তথ্য, প্রমাণ, নথি, এবং সেগুলোর পরিপ্রেক্ষিতে দেখা যাচ্ছে তৃণমূলের এই নেতা মন্ত্রীরা আদতে চোর, আদতে ডাকাত, আদতে ফেরেববাজ, আদতে চিটিংবাজ, এবং সেই কারণেই তারা বাংলার মানুষের পেটে লাথি মেরে লক্ষ লক্ষ কোটি টাকা কামিয়ে জেলের ভাত খাচ্ছে। তাই এই জায়গা থেকে তৃণমূলের চাপটা বাড়ছিল। যত দিন যাচ্ছে বিজেপি চিৎকার করছে চোর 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 চোর, গায়ে সেই লেভেলটা সেঁটে যাচ্ছে। আর তাই কোথাও গিয়ে একটা আশা ছিল 2024-এ বোধহয় নতুন করে কিছু একটা হবে, কিন্তু প্রবলেম হচ্ছে 2023-এর শেষটাই বলে দিচ্ছে 2024-এ 2023-এর থেকে ভালো কিছু হওয়ার আশা নেই, বরং খারাপটারও বেশি হতে পারে। এতদিন প্রবলেমটা ছিল রাজীব কুমারকে নিয়ে। আপনারা জানেন কালকেই তাকে এখানে ডিজি পোস্টে বসানো হয়েছে, পশ্চিমবঙ্গ পুলিশের সর্বেসর্বা করা হয়েছে এবং পুরনো সেনাপতিকে mamata banerjee ফিরিয়েছেন, সেই নিয়ে অনেক কথা হচ্ছে। কেউ বলছেন যে সারদা কাণ্ডে যেভাবে তৃণমূল কংগ্রেসকে তথ্য ধ্বংস করে দিয়ে রাজীব কুমার বাঁচিয়েছিলেন, সেই জন্যই mamata banerjee ছুটে গিয়েছিলেন তাকে সিবিআই যখন অ্যারেস্ট করতে এসেছিল সেইখানে ধর্ণা দিতে। আর সেই সব পুরনো সমীকরণ থেকেই রাজীব কুমারকে নতুন করে পুরস্কার দেওয়া হলো। কেউ আবার বলছেন যে সারদায় যত নথি তথ্য রাজীব কুমার নষ্ট করেছিলেন বলে মনে করা হয়, তার থেকে অনেক বেশি নথি তথ্য এখন নষ্ট করার সময় হয়েছে, সেই জন্য রাজীব কুমারকে ফিরিয়ে আনা হলো। এমনকি এই রাজীব কুমারকে ফিরিয়ে আনা নিয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনিও সোচ্চার। তিনি বলছেন সুপ্রিম কোর্টে তিনি যাবেন এবং এই রাজীব কুমারের যে মামলা আছে সেটাকে নতুন করে তিনি জানতে চাইবে যে কেন সেটাকে শোনা হচ্ছে না। এমনকি আমরা দেখলাম যে এরকম খবরও সামনে চলে এলো যে আগামী 4ই জানুয়ারি রাজীব কুমারের যে বেল আছে, যার ফলে তিনি এখনও জেলের বাইরে আছেন, নালে জেলের ঘানি তাকেও হয়তো টানতে হতো, সেই বেলের মামলার শুনানি আছে। তো সেটা নিয়ে তো একটা টেনশনের চোরাস্রোত চলছিলই, নবান্নের অলিন্দে মেঘ কালো হচ্ছিল, কিন্তু নতুন এক বিপদ নবান্নের সামনে চলে এলো এবং সেই বিপদের নাম হচ্ছে হরিকৃষ্ণ দ্বিবেদী, মুখ্য সচিব।
তাকে নিয়ে নতুন করে সমস্যায় পড়তে চলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এবং 2024 শুরু হলেই 16ই জানুয়ারি একটা এমন ঘটনা ঘটতে চলেছে যাতে করে হরিকৃষ্ণ দ্বিবেদী তো মুশকিলে পড়বেনই, মুশকিলে পড়তে পারেন মমতা সরকার। এবং সবথেকে বড় কথা, তার রাজনৈতিক এফেক্টটা এত বড় হতে পারে যে এই বাংলায় কার্যত ধূলিসাৎ হয়ে যেতে পারে তৃণমূল কংগ্রেসের ভোট ব্যাংক। কি এমন ঘটনা ঘটেছে? একটা ভয়ঙ্কর ঘটনা ঘটেছে। সেই ভয়ঙ্কর ঘটনাটার নাম হচ্ছে এই রাজ্যে মুসলিম তোষণের রাজনীতির অভিযোগ। এবং সেটা কিন্তু যে সে জায়গা থেকে আসেনি, এসেছে জাতীয় অনগ্রসর শ্রেণী কমিশনের কাছ থেকে। এবং সেখানেই হিয়ারিংয়ে ডাক পড়েছে আগামী 16ই জানুয়ারি এই রাজ্যের মুখ্য সচিব হরিকৃষ্ণ দ্বিবেদীর। এবং সেই দিনকে সকাল 11টায় তাকে সমস্ত তথ্য প্রমাণ নিয়ে সেখানে যেতে হবে। আর সেখানে যদি তিনি প্রমাণ করতে না পারেন, তার জল আইনগতভাবে তো অনেক দূরে ছড়াবেই, কিন্তু তার পাশাপাশি যেটা হচ্ছে তার রাজনৈতিক ইম্প্যাক্টের জায়গাটা, বিশেষ করে লোকসভা নির্বাচনের আগে। এবং তার থেকেও আগে আরেকটা কথা মাথায় রাখতে হবে, 16ই জানুয়ারি তার কিন্তু এক সপ্তাহের মধ্যেই অযোধ্যায় রামলালার মন্দিরের উদ্বোধন। ফলে একটা হিন্দু আবেগ, একটা হিন্দু ভাবাবেগ গোটা দেশ জুড়ে কাজ করবে। সেই অবস্থায় যেটা এই মমতা সরকারের বিরুদ্ধে অভিযোগ ওঠে বারে বারেই, তার যদি একদম তথ্য প্রমাণ দিয়ে এরকম নথি সামনে আসে তখন কি করবে? পুরো ব্যাপারটা বলার আগে আপনাদের একটা স্ট্যাটস দেখাই, তাহলেই বুঝতে পারবেন যে অভিযোগটা ঠিক কোন অ্যাঙ্গেল থেকে আসছে এবং কেন কেন সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে কার্যত রাতের ঘুম উড়ে যেতে পারে এই তৃণমূল সরকারের, এই নবান্ন দপ্তরের। এই রাজ্যের মোট যে লিস্টেড ওবিসি সম্প্রদায়, যেটা এই রাজ্য সরকারই ঠিক করে দিয়েছে, তার সংখ্যা হচ্ছে 179। আর এই 179টি ওবিসি সম্প্রদায়ের মধ্যে মুসলিম সম্প্রদায় হচ্ছে 118টি, অর্থাৎ মোট ওবিসি সম্প্রদায়ের 66% হচ্ছে এই মুসলিম সম্প্রদায়ের। এমনটা অভিযোগ উঠেছে জাতীয় অনগ্রসর শ্রেণী কমিশনের কাছ থেকে। এবার এর থেকেও মজার ব্যাপার ঘটেছে যে মুসলিম তোষণের যে অভিযোগটা উঠছে এবং হিন্দু যারা অরিজিনালি এই ওবিসিতে পাওয়ার জায়গায় আছে তাদের যে কতখানি ডিপ্রাইভ হচ্ছে, এরপরে এটাকে যখন আরও এটাকে ডিভিশন করা হচ্ছে, আরও ডিপতে যাওয়া হচ্ছে, তখন সেটা কিন্তু আরও বেশি স্পষ্ট হয়ে যাচ্ছে। এই ওবিসি সম্প্রদায়কে আবার দুটি ভাগে ভাগ করা হয়, আপনারা জানেন, একটা ক্যাটাগরি এ, একটা ক্যাটাগরি বি। ক্যাটাগরি এটা হচ্ছে অতিরিক্ত অনগ্রসর, যারা কিন্তু বাড়তি সুযোগ সুবিধা অবশ্যইভাবে পাবেন। এর মধ্যে এই রাজ্যের মোট যে লিস্টেড রয়েছে সেটা হচ্ছে 81টি সম্প্রদায়। 81টি সম্প্রদায়ে যদি থাকেন কেউ মানুষ, তারা কিন্তু এই অতিরিক্ত অনগ্রসর ক্যাটাগরি এতে পাবেন, যারা কিন্তু অনেক বাড়তি সুবিধা পাবেন। এবং এই 81টি সম্প্রদায়ের মধ্যে মুসলিম সম্প্রদায় হচ্ছে 73টি, অর্থাৎ মোট যে ক্যাটাগরি এ রয়েছে তার 90%ই হচ্ছেন মুসলিম সম্প্রদায়ের মানুষ।
এবার অনগ্রসর শ্রেণী যেটা আরেকটা ভাগ রয়েছে ক্যাটাগরি বি, যারা ক্যাটাগরি এর মতো অতটা ফেসিলিটি পাবেন না কিন্তু তারাও অনেক ফেসিলিটি পান, সেখানেও সংখ্যাটা চমকে দেওয়ার মতো। 98টি মোট সম্প্রদায় রয়েছে, তার মধ্যে 45টি হচ্ছে মুসলিম সম্প্রদায়, অর্থাৎ এই ক্যাটাগরি বিতে 46%, মানে সেটাও কিন্তু 50%-এর কাছাকাছি প্রায়, যারা কিন্তু মুসলিম সম্প্রদায় থেকে অন্তর্ভুক্ত হয়েছে। এবার আপনাদের মনে একটা প্রশ্ন আসতে পারে যে এই দেশের যে কেন্দ্র সরকার রয়েছে তারা তো বলে যে সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস, তাহলে সেই জায়গায় এই হিন্দু মুসলিম এই জায়গাটা কেন দেখা হচ্ছে এবং এর জন্য হরিকৃষ্ণ দ্বিবেদী কেন মুশকিলে পড়তে পারেন এবং রাজ্য সরকারই বা রাজনৈতিকভাবে কেন চাপে পড়তে পারেন? এখানে বলা হচ্ছে যে যেটা মূল প্রবলেম হচ্ছে, এই রাজ্যের মুখ্য সচিবকে কিন্তু বারবার এটা ওই জাতীয় অনগ্রসর শ্রেণী কমিশন জানতে চেয়েছিল, তিনি আজ পর্যন্ত দেখাতে পারেননি হিন্দু ধর্ম ছেড়ে মুসলিম হয়ে কতজন অনগ্রসর শ্রেণীর সুফল ভোগ করছেন। অর্থাৎ এটা কিন্তু বেসিক ক্যাটাগরাইজেশনেই প্রবলেমটা থেকে যাচ্ছে। এবং কমিশন মনে করছে পশ্চিমবঙ্গের যারা মূল হিন্দু, একদম কোট আনকোট এই শব্দটা তারা যে নোটিফিকেশনটা করেছে সেখানে যেটা ব্যক্ত করছে যে মূল হিন্দু এবং অন্যান্য যে অনগ্রসর জাতিগুলির সাংবিধানিক অধিকার রয়েছে সেটা এই রাজ্য সরকার নবান্ন কেড়ে নিচ্ছে, এই মমতা সরকার কেড়ে নিচ্ছে। তাহলে আপনারা প্রশ্ন করবেন মুখ্যমন্ত্রীকে কেন ডাকা হচ্ছে না? আসলে যেটা প্রবলেম হচ্ছে যে আমরা সামনে মুখগুলো মন্ত্রীদের দেখি, তিনি মুখ্যমন্ত্রী হন বা অন্যান্য দপ্তরের মন্ত্রী হন, কিন্তু তার যে সরকারি কার্যাবলী, যেটা গেজেটেড ব্যাপার হয়, যেটা নির্দেশিকা হয়, সেটা কিন্তু সেই দপ্তরের সংশ্লিষ্ট সচিবকে দিতে হয়। এবং সেই কারণে এখানে মমতা বন্দ্যোপাধ্যায় নোটিশ নন, নোটিশ করা হচ্ছে রাজ্যের মুখ্য সচিবকে। এবং সবথেকে বড় কথা, এটা নিয়ে কিন্তু বারবার রাজ্য সরকারকে নোটিফাই করা হয়েছে যে যারা মূল হিন্দু এবং অন্যান্য অনগ্রসর জাতি, যাদের অ্যাকচুয়ালি এই ক্যাটাগরি এ এবং ক্যাটাগরি বি পাওয়ার কথা, তাদেরকে তারা পাচ্ছে না, এ ব্যাপারে নজর দিন। কিন্তু কোনো রকম কোনো হেলদোল দেখা যায়নি। এবং এইখানেই এই মুসলিম তোষণের অভিযোগটা উঠছে জাতীয় অনগ্রসর শ্রেণী কমিশনের তরফ থেকে। এবং যেহেতু এটা খুব ক্রিটিক্যাল, খুব ক্রুশিয়াল, মানুষের একদম বেসিক পরিষেবা, তাদের সাংবিধানিক অধিকার লঙ্ঘিত হচ্ছে, এই জায়গাটা হচ্ছে, সেই জন্য প্রয়োজনীয় যাবতীয় তথ্য সহ নথি সহ মুখ্য সচিবকে কিন্তু ওই 16ই জানুয়ারি সকাল 11টায় সেখানে যেতে বলা হয়েছে। এবং শুধুমাত্র এটা প্রথমবার নয়, গত অক্টোবর মাসেও পশ্চিমবঙ্গকে নোটিশ করে, একদম নবান্নকে নোটিশ করা হয়েছিল যে ধর্মান্তরিত হিন্দুদের বংশ বৃত্তান্তের নথি আপনারা পাঠান। এই যে মুখ্যমন্ত্রীও বারবার বলেন যে এই ওবিসির মধ্যে আমি 70% মুসলিমদের ঢুকিয়ে দিয়েছি, সংখ্যাটা এখানে যেটা অন্তত জাতীয় কমিশনের তরফে পাওয়া যাচ্ছে সেটা 66%, কিন্তু এর মধ্যে এদের বংশবৃত্তান্তের নথিটা পাওয়া অত্যন্ত দরকার ছিল। এবং গত 23শে নভেম্বরের শুনানিতে পশ্চিমবঙ্গের প্রতিনিধিরা বলেছেন, রাজ্যের কোন ওবিসি সম্প্রদায়গুলি হিন্দু থেকে মুসলিম হয়েছে তার কোনো তালিকা নেই। অর্থাৎ ওই পিছনে জিনিসটা হয়ে যাচ্ছে, সামনে চেঞ্জটা হয়ে যাচ্ছে, কিন্তু সুবিধাটা সেইখানে দিয়ে দেওয়া হচ্ছে, আর তার ফলে যাদের অ্যাকচুয়ালি সুবিধা পাওয়ার কথা তারা বঞ্চিত হয়ে যাচ্ছে। কীরকম একটা আপনাদের উদাহরণ দিই। এই ওবিসির জন্য 22% সংরক্ষণ জাতীয় ক্ষেত্রে আছে এবং মন্ডল কমিশনের রিপোর্ট অনুযায়ী সুপ্রিম কোর্টে যে মামলা হয়েছিল সেখান থেকে পরিষ্কারভাবে 22% বলে দেওয়া হয়েছে, যদিও পশ্চিমবঙ্গ সেটা 17%ই রেখে দিয়েছে। এবার এই 17% যেটাই রেখে দিয়েছে, যেটা কিন্তু 22% ম্যাচ করা উচিত, ওখানে একটু ডিপ্রাইভ হচ্ছে। এনিওয়ে, আমি ওই 17%ই ধরে নিচ্ছি। এই 17% যে ওবিসি সম্প্রদায়ভুক্ত জায়গা রয়েছে, সেখানে অ্যাকচুয়ালি তার মধ্যে 66% আবার মুসলিমদের জন্য কিন্তু অকুপাই হয়ে যাচ্ছে। অর্থাৎ ওবিসির জন্য যে সিটটা রয়েছে সেইখানেও কিন্তু যাদের অ্যাকচুয়ালি ওই সংরক্ষিত জায়গায় ফেসিলিটিটা পাওয়ার দরকার ছিল, সেটা চাকরিই হোক অন্যান্য ক্ষেত্রেই হোক, সেখানেও তারা কিন্তু বঞ্চিত হচ্ছেন। এবং এই সংখ্যাটা যেটা আপনাদের দেখাচ্ছি, যেখানে হিন্দু থেকে মুসলিম যে ধর্মান্তরিত, সেই ব্যাপারটাকে যদি রাজ্য সরকার বলে দিত, তাহলে হয়তো এই 118টা সম্প্রদায়ের মধ্যে অনেক সম্প্রদায়ই সেখানে বাদ পড়ে যেত। সেই জায়গাটাই কিন্তু ধরে রাখছে ভোট ব্যাংকের জন্য, এমনটা কিন্তু রাজ্য সরকারের বিরুদ্ধে অভিযোগ উঠছে। এখন রাজ্য সরকার বা রাজনৈতিক দল এটা তাদের ভোট ব্যাংকের জন্য করতেই পারে, কিন্তু একজন ল অ্যাবাইডেন্ট পার্সন হিসেবে, একজন মুখ্য সচিব হিসেবে তিনি রাজ্যের কোনো মানুষের সাংবিধানিক অধিকার কেড়ে নিতে পারেন না। আর সেখানে এরকম একটা বিপুল সংখ্যক মানুষের সাংবিধানিক অধিকার কেড়ে নেওয়া হচ্ছে বলে অভিযোগটা এসে গেছে। এবং এই কমিশনে যিনি চেয়ারম্যান রয়েছেন সেই হংসরাজ আহির অভিযোগ করেছেন যে পশ্চিমবঙ্গে মুসলিমরাই ওবিসি সংরক্ষণের যাবতীয় সুবিধা পাচ্ছেন এবং এই যে জায়গাটা রয়েছে এটা কিন্তু তোষণ রাজনীতির অংশ। এখন হরিকৃষ্ণ দ্বিবেদী যদি যেটা বারবার জানতে চাওয়া হচ্ছে এবং তারা দিচ্ছেন না যে এই হিন্দু থেকে মুসলিম হয়েছেন এই জায়গাটা কত রয়েছে, তার মানে সেখানে কিছু একটা গোলমাল রয়েছে, নাহলে তো প্রথম দিনই তথ্যটা দিয়ে দিতে পারতেন। এবং এই তথ্যটা যদি এবারেও দিতে না পারেন তাহলে শাস্তিমূলক কী ব্যবস্থা হবে পরের কথা, কিন্তু রাজনীতির জল যে সেই ক্ষেত্রে অনেকটা গড়াবে এই জায়গাটা কিন্তু স্পষ্ট হয়ে যাবে যে যেখানে প্রকৃত যারা সুবিধাভোগী তারা শুধুমাত্র হিন্দু বা অন্য সম্প্রদায়ের হওয়ার জন্য বঞ্চিত হচ্ছে, এই অ্যাঙ্গেলটাই কি এস্টাবলিশ হয়ে যাবে না? এবং সেই জন্যই কিন্তু হরিকৃষ্ণ দ্বিবেদীকে নোটিশ করে এখানে যেতে বলা হয়েছে। ফলে 16ই জানুয়ারি এই ওবিসির মধ্যেও যে তোষণ রাজনীতির একটা বড় ব্যাপার রয়েছে সেটা নিয়ে কিন্তু বড় ফয়সালা হতে পারে। এবং সেই ফয়সালা যদি হরিকৃষ্ণ দ্বিবেদী রাজ্যের মুখ্য সচিবের এগেনস্টে যায়, যদি রাজ্য সরকারের এগেনস্টে যায়, তার জন্য এই রিলেটেড ফান্ড বা এই ফান্ড নয়ছয় করার জন্য তদন্ত, সেই সব তো আইনি প্রক্রিয়া আসছেই, শাস্তিমূলক ব্যবস্থা আসছেই, কিন্তু তার পাশাপাশি নির্বাচনের আগে এরকম একটা গুরুত্বপূর্ণ ব্যাপার, তথ্য যদি এস্টাবলিশ হয়ে যায়, সেখানে কিন্তু ধর্মীয় মেরুকরণের যে ব্যাপারটা থাকবে সেটা কিন্তু আরও ত্বরান্বিত হবে এবং যেটা নবান্নকে নিশ্চিতভাবে ঘুমোতে দেবে না। ফলে একদিকে যেরকম রাজীব কুমারকে নিয়ে সমস্যা বাড়ছে, তার সুপ্রিম কোর্টে মামলা খোলার ব্যাপার রয়েছে এবং সারদাকাণ্ড নতুন করে সামনে আসছে, তার মাঝখানে মুখ্য সচিব হরিকৃষ্ণ দ্বিবেদীর এই জায়গাটা, সেটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে আরও বেশি অস্বস্তিতে ফেলতে পারে, এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। তবে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে এই যে রাজ্য সরকারের স্টান্সটা রয়েছে, সেখানে এই ধর্মের ব্যাপারটা না দেখে এই জিনিসটা তারা করছে, সেটা তারা ঠিক করছে, নাকি যেখানে কেন্দ্রীয় আইন রয়েছে, সংবিধান স্বীকৃত ব্যাপার রয়েছে, সেইখানে এই তালিকাটা না দিয়ে অ্যাকচুয়ালি এই ওবিসি সম্প্রদায়ের ক্ষেত্রেও যারা প্রকৃত উপভোক্তা তাদেরকে ঠকাচ্ছে এই সরকার এবং এখানেও তোষণের রাজনীতি করছে, এই নিয়ে ঝড় ওঠা উচিত। কি মনে হচ্ছে আপনাদের? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম। ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।